গাইজ জয় জগন্নাথ ওয়েলকাম টু দিলু ব্লগ সমস্ত মোটর গুড মর্নিং কেমি অশা করু সমস্তে ভালো থাকবে মু ভালো অছি তো গাইজ মু বর্তমানে আসছি গছ লগাই বড় হয়েছি দেখ আসলে তো বড় হয়ে গেল কদী এটি গোট গছ গাইজ বহুত ভাল লাগে মতো দেবতা বর্তমান বাহুচার মেঘ ভিতরে সে বাহুটি গুড মর্নিং দেখ কদলী গছ লগাই বহুত বড় হয়ে গেল গছ লগটা ভালো মতো গছ লগে বহু ভালো লাগে গে আলানি কদলী সুন্দর দৃশ্য গুড মর্নি গুড মর্নিং কঞ্চিগলানি গাইজ দেখুন বিজুড়ি গছটা বহু বড় হয়ে গেল সবুড়ে গাইজ বর্তমানে ফ্রেশ ফ্রেশ হয়ে আসবি আসলা পরে দেখবি গাইজ বর্তমানে ফ্রেশ হয়ে যাবি মার্কেট চণ্টি আমার খাও সিবি যাতে অমূলক ছাড়িয়ে দেবি মো মার্কেট পড়ে সাম ভাই কল কলানি যাব গোটে জায়গা কোথাও আমি দুজন যা সাথী জলদি জলদি কাম সার তো ভাই আমার প্রায় ঝিউ দেখাও ডিল ভাই জলদি আস যা সাথে ভাবিলি ভাই আমার যাব ঝিউ দেখা তো ভালসে ফ্রেশি আজ তো চুটি কলার করার হল চুটি করলাপরে তুই আসবু পুরা ভিডিওর বাহারু করবে সেয়ার করবে

খাবি আম গা ৰাস্ত দেখত পূৰা চিকন ৰাস্তা পচৰ বৰ্তমান মাৰ্কেট পঁচি গ'লে দোকান খুলি দবা তা আমাৰ হিৰ ৰাস্তা হেৰি এমি ৰাস্তা হেৰি আম ন আকাৰ মোহন চৰম মাঝী সেই বৰ্তমান ৰাস্তা কৰি দিয়ে পুরা চকাচক করে দেবে এত কষ্ট করু ল এই রাস্তা যে বর্তমান সোচনীয় যায় তো গায়ে যে এটি ভূত রও থ হাতিমরা ব্রিজ হাতিমরি লাম আসি গোটে তিরিশ বাঁজলানি মার্কেট রু বন্ধ দোকান পলাই আসলি বর্ধমান ঘর কু যা অস্তার অরে ব্লক দেখবে নচ চশমা তোমার বি গ্লাস আসবে গোটে

লেচা প্রস্তুত চলছে লেংচা তেলরে ভজা যাচ্ছি তো সরি এটা হচ্ছে ছেঝিলি আমার মিস্ত্রী কাকা যে কে ছিলি এটা তো গরম পকি দিয়ে গোলা ব্ৰতঘৰ বহুত সব যাৰ যিব আমাৰ চানু সুইটছৰে মোৰ মোবাইল নম্বৰ এড কৰি দিবি যা যা দৰকাৰ হ'ব অৰ্ডাৰ দেদেবে ন মোবাইল নম্বৰ মেনচন কৰি দিবি এই চানু স্বিটছৰ মালিক অনুডৰ মুতক কাম কৰা যায় সেইটা হ'ল গোলাপ জামুন তিয়াৰী চলিছে বৰ্তমান তাক তেলৰে ভজা যাওঁ ভলা বোঝা যায় কি তা কো সিরা রে পকা দিব সেটা আমরেটি রসগোল্লা গোলাপ জামনু চি বহুত ভলসে তিয়ারি হে টেস্ট কি বলोगे লেচা প্রস্তুত সরি বর্তমান বর্তমান গোলাপজামুন চলছে ভজা মজা এই ক্ষীার সিরারে গাইজ সো গাইস দিও তো আপনার যে ফশন হো বাঘর যে ফশন হব আপনার মিঠা থাক অর্ডর দিও তো জাঁপারে পারিবে অর্ডর দিও তুই কমিটি মিঠার প্রস্তুতি হচ্ছে টেস্টি হচ্ছে জাঁপারে গোলাপজামুন প্রস্তুত সরিলা বর্তমানে টেস্ট করে দেবি পুরা গরম হয়েছে আজ ভিডিঅ' ভাল লাগিলে লাইক কৰিবব কৰ